Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আজকে বাসা থেকে বের হতে হতে মনে করেন 13 মিনিট দেরি হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে এরকম বৃষ্টি, মানে কি যে খুঁজুতি আর বলেন না। ব্লগটা কেন শুরু করলাম আজকে, কেন শুরু করলাম জানি না। ভাবলাম যে অনেক দিন সকাল থেকে blog শুরু করা হয় না, শুরুটা করলাম। আর যেটা হচ্ছে বাড়িতে একটা দাওয়াত হচ্ছে, বা দাওয়াতের প্রিপারেশন হচ্ছে, টুকটাক অলরেডি অনেক প্রিপারেশন করেছি। তারও কি কি করবো ইনশাল্লাহ বাসায় এসে শেয়ার করার চেষ্টা করবো, যদি না ভুলে যাই। আর যদি না হয় তো নাই। আর যখন মনে করেন দাওয়াত হবে, দাওয়াতের আগে কিছু না কিছু রেকর্ড করা হবে। আজকে যদি রেকর্ড না করা হয়, দাওয়াতের আগেও রেকর্ড, মানে আগে কি দাওয়াতের দিন বা এরকম রেকর্ড করা হবে। তো blog শুরু করলাম এই বৃষ্টিময় শীতময় পাতা জড়াময় একটা দিন দিয়ে। ইনশাল্লাহ পরে আবার দেখা হবে, কথা হবে। চলেন দেখেন, বিদেশি বাড়িতে যারা থাকি এই শীতের মধ্যে মানে এরকম একটা ওয়েদার থাকলে দেশের বাড়িতে মনে করেন যারা ওই একেবারে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবে, বুয়াকে বলবে এই বুয়া খাবার তৈরি করে দাও, খাওয়াটা মুখে চলে আসবে। আমাদের মনে করেন সাত সকালবেলা উঠে ঘুমাতে ইচ্ছা হয় না হয় উঠে কাজে যেতে হয়, এই হচ্ছে কাহিনী। যাই হোক চলেন, দেখা হচ্ছে পরে।
হ্যালো এভরিবাডি, আসসালামু আলাইকুম, welcome back. ওই যে কালকে সকালে যে মনে করেন যে blog শুরু করেছিলাম, বাসায় এসে লিটারেলি আমার না দম ফেলারও সময় ছিল না। অনেক কিছু করে ফেলেছি, কাচ্চি ম্যারিনেট করে ফেলেছি, রোস্টেড চিকেনটাকে মাখিয়ে রেখেছি, ভাজবো, রান্না করব, জর্দা রান্না করেছি, মালাই রান্না করেছি। এই ডেজার্টটা বানাবো বলে এই ডেজার্টটা এবার ডিফারেন্ট করে বানালাম। মালাইটা নিচে দিয়েছি আর লাড্ডুটা উপরে দিলাম। এবার এক লেয়ারে করলাম। আর হচ্ছে আমার যারা অনেক পুরানো মানে ভিউয়ার তারা জানেন আমি ক্রকপটে দিয়ে একটা পায়েস বানাই, সেই পায়েস হচ্ছে এখনও ক্রকপটে হচ্ছে আর কি। আজকে আমাদের একটা দাওয়াত আছে, জানি না এখন দাওয়াতে যেতে পারবো কিনা। দাওয়াত থেকে এসে হয়তোবা পায়েসটা হয়ে যাবে। খুবই ওই পায়েসটা না খেতে খুবই মজা হয়। তো ডেজার্টটা অত বেশি একটা বেশি কিছু করিনি এবার। এই যে এটা করলাম জর্দা, আর জর্দা না একটু পাকিস্তানি স্টাইলে করেছি বাসমতি চাল দিয়ে। আর হচ্ছে কি বলে আর ওই যে ওই কঠিন ওইটা হচ্ছে দুধ অনেকটা আর চাল অনেক কম। ওটাকে মনে করেন একেবারে আপনি বাসায় যদি ক্রকপট থাকে লিটারেলি ক্রকপটে লোয়ে দিয়ে মনে করেন 12 থেকে 16 ঘন্টা লাগে মোটামুটি ওই পায়েসটা হতে। আর খেতে যে কি মজা, কারণ কি ওই ধৈর্য ধরে পায়েস বানানোর, মানে ওই দুধ যদি মনে করেন যে হ্যাঁ ক্রকপট বাসা নেই, তাহলে মনে করেন যে চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে কি করবেন, দুধ জাল করতে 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 যখন একেবারে দেখবেন একটা লালচে রং হয়ে যায়, ওই দিয়ে পায়েস করলে মনে করেন অল্প একটু চাল দিয়ে ওইটা পায়েস করলে খেতে মজা। কিন্তু আমার না যেহেতু মনে করেন যে কাজ থেকে বাড়ি এসে মনে করেন আমার হাতে বললাম তো নিজের দম ফেলা বাসায় রান্না খাওয়া নেই এরকম অবস্থা, কি দিয়ে কি খাচ্ছি বাচ্চারা কি খাচ্ছে তার তো ঠিক ঠিকানা নেই ঠিক মতো। তো সেই জন্য না ওই ক্রকপটে দিয়ে দিয়েছি। তো এটা হলে দেখাবো না দেখতে কালটা কি সুন্দর। যাই হোক, এটা যাতে অলমোস্ট রেডি, এটাকে রেডি করি তারপর দেখাচ্ছি। দাঁড়ান, যে দেখেন সুন্দর করে ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে কিশমিশ দিয়েছি, বাদাম দিয়েছি, আজকে আবার একটু হালকাভাবে তবকে দিয়েছি, দিয়ে এই যে রেডি করে ফেলেছি। ঠিক আছে, এই হচ্ছে আজকের মিষ্টি। তা আমি আর মিষ্টিগুলো এসে সময় পেলে সাজাবো, দেখাবো না। চলেন এখন ঝটপট রেডি হয়ে যাবো তানজিলের বাসায়, পর কথা। তা আমরা একেবারে হুড় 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 করে চলে এসেছি তানজিলের বাসায়। এসেই মনে করেন যে পিঠা নিয়ে বসে গেছে, আন্টির বানানো পিঠা। এই হচ্ছে অ্যাপিটাইজার। আর সবাই মোটামুটি আসতে শুরু হয়ে গেছে, মানে এসে পড়েছে, আসছে আর কি। তা আমি মাত্র এলাম, এসে এই যে দেখেন। তো যাই হোক, ঠিক আছে, পিঠা খাই তারপর কথা। এই দুনিয়া একদিকে পিঠা খাইনি, পিঠা খাইনি। আড্ডা দিতে আসলে খাবার ভিডিও করতে ভুলে গেছি। খাবার বেড়ে মহা আয়োজন দিয়েছে, মাছ, মাংস, মুরগি, লতি, সবজি, ডাল, অনেক কিছু। তো এই হচ্ছে আজকের আমাদের ডিনার। আর এই যে দেখেন, তো যাই হোক আড্ডা দিচ্ছি, আড্ডার জন্য আসলে যে হচ্ছে খাওয়ার রেকর্ড করতে ভুলে গেছি, এটাই হয় আয়োজন। আর আজকে হচ্ছে আমাদের জাহিদ ভাইয়ের জন্মদিন, সেজন্য আমরা কেক কাটা হবে। হ্যাঁ, তো এই হচ্ছে মিষ্টি, আমরা মিষ্টি খাবো, সাথে কেক খাবো, মিষ্টি খাবো, কেকও খাবো। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ মিষ্টি খাওয়ার পর এত এত মিষ্টি কেমনে খাবো আমরা? তারপর আমরা কেকটা কেমনে খাবো বল? তারপর আমরা কেকটা কেমনে খাবো বল? জাহিদ ভাইকে থ্রেড দিয়ে নেওয়া হচ্ছে জাহিদ ভাইয়ের বার্থডে কেক কাটার জন্য। চলেন জাহিদ ভাই। আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ চলো, আসো আসো, আমরা কেক কাটি, চলো চলো। এই খুদে মোমবাতি দিস না কেন? আয় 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 আয়, চলেন চলেন চলেন। সুন্দর একই যোগে আমরা জাতীয় সঙ্গীত গাইতে গাই। ময়না আসো, দাদা আসো, পিনু ভাই আয়, আসেন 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 আসেন। মোমবাতি কই? মোমবাতি, মোমবাতি, মোমবাতি কই? এই মোমবাতি কই? মোমবাতি না, চুলা না জ্বালাই দে। মোমবাতি নাই, না না বলছে চুলা না, চুলা না। দুলু ভাই একটু সরবেন, দুলু ভাই একটু।
অপমান না করলে হতো না।
Ready ready ready.
আপনি কোথায় আছেন?
না, মোমবাতি থাক, দেন দেন একটা দেন। হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Zahid ভাই, happy birthday to you. মোমবাতি মোমবাতি ফু। Talia, cut the cake, cut the cake. Come on, come on, come on, Giselle, Zakaria, go, go, go.
পাশতে কি ছিল?
Go, Pasha. যা জয়দি, আপনি যান, জয়দি যান, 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 যান। হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
এদিকে সবাই তাকাও একটু।
I'll get a plate fork. Okay. No.
Oh.
Can I use the same fork for you guys?
She's awesome. She don't.
Okay, thank you. No. No? Okay.
খাও খাও, সবাইকে খাও।
Oh, thank you. Oh. Oh.
সবাই খাওয়াই।
No.
হ্যাঁ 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 হ্যাঁ, খান খান খান।
এ কি খাওয়াইলো?
মর্নিং এভরিবডি। অ্যাকচুয়ালি না, গুড মর্নিং না, মিথ্যা কথা। এখন বাজে কটা? 11:08। এই যে দেখেন, তো ঘুম থেকে উঠেছি না অনেকক্ষণ আগে। যেহেতু আজকে আমার দুটো দাওয়াত, বাড়িতে অনেক কাজ, সেজন্য উপরে সব কিছু গুছিয়ে আসলাম। উপরে সব কিছু বলতে ঘর বাড়ি গুছাইনি, কিন্তু উপরে মনে করেন যে আজকে যেহেতু দুইটা ইভেন্ট, একটা হচ্ছে আমার ফ্রেন্ডের অ্যাশলির বিয়ের জন্য যে ড্রেসটা পরবো সেটা বের করলাম। রাতে যে দাওয়াত, ওই দাওয়াতের জন্য একটা শাড়ি, কাপড়, গহনা সব গুছিয়ে রেখে এলাম। এখন কাজে নেমেছি, মনে করেন যে 3টা পর্যন্ত কাজ করব। 3টার মধ্যে রেডি হয়ে চলে যাব অ্যাশলির ওখানে। অ্যাশলির ওখানে বেশিক্ষণ থাকা যাবে না। অ্যাশলির ওখান থেকে মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এসে রেডি হব, বা ঘর গোছানোর কিছু কাজ থাকলে করে রেডি হয়ে আবার চলে যাবো রাতের দাওয়াতে। এই হচ্ছে মোটামুটি প্ল্যান, দেখি কি হয় না হয়। মোটামুটি কালকে আমি সব কিছু গুছিয়ে এনেছি, শুধু ঘর ক্লিন করতে হবে, চুলার এই জিনিসগুলো সব ক্লিন করতে হবে, যে টিকিয়া এগুলোকে এখন ভেজে ফেলবো, আর হচ্ছে রোস্ট ভেজাবো। ওই পাশটা দেখাচ্ছি না, কারণ নতুন ডাইনিং এসেছে, নতুন ডাইনিং সেট আপ হয়েছে। আর ডাইনিংয়ের জন্য মনে করেন নিচের জন্য একটা কার্পেট অর্ডার করেছি, ওটা কালকে আসবে, মনে করেন দাওয়াতের দিনে এসে পৌঁছাবে বোঝেন। আর হচ্ছে উপরে একটা ঠিক কি বলে প্লাস্টিক না ওটাকে, হ্যাঁ ম্যাটের মতো বলতে পারেন, খুব 2 মিলিমিটার একটা থিক দিয়েছি, যাতে যেহেতু সাদা মার্বেল টপ নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওটার জন্য একটা
প্যাডিং অর্ডার করেছি, তো ওটা আজকে আসবে। তা আসার পরে সব সেট আপ করে এমনি টেবিলে আমি সুন্দর করে সাজিয়ে ফেলেছি। মানে এমন হয়েছে যে প্লাস্টিক যেই চেয়ারের যে প্লাস্টিক ওটাকে আমি এখন পর্যন্ত খুলিনি। তো যাই হোক, এই যে দেখেন, আর কালকে এই যেটার মধ্যে যে এই পায়েসটা যে কী মজা হয়েছে, যে পায়েসটার কথা বলেছিলাম, মনে করেন যে একটু লেগে আছে এপাশে পাশে, ওগুলো জাস্ট ক্লিন করতে ভিজিয়ে রেখেছি। রাতে অনেকটা কাজ গুছিয়ে আমি ঘুমিয়েছিলাম। তো যাই হোক, ডাইনিং টেবিল পর দেখাবো না, যাই হোক এটা হচ্ছে মেন কাহিনী। আর হচ্ছে অনেক কাজ বললাম তো, দেখেন এই ঘর বাড়ি লন্ডভন্ড অবস্থা, এই যে এগুলোকে সব গুছাতে হবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে, চলেন পরে। তো আমি চলে এসেছি, একটু হাঁটতে হবে, তো ওখানে যে চলেন শেয়ার করি। আসলে বাড়িতে এত কাজ এত কাজ, হড়বড় করে মনে করেন সব কাজ মোটামুটি শেষ করেছি। বাসায় এখন ক্লিন আপ আর টুকটাক কাজ আছে। তো যাই হোক, ওখানে যাই, যে শেয়ার করে চলেন। আমি মানে মাত্র এসে পৌঁছতে না পৌঁছতে না আমি উপরে যাইনি, নিচ দিয়ে যেতে না যেতেই এখানে এসে ধরা পড়লো ওরা এখন ফটোশ্যুট করবে। তো ভাবলাম ফটোশ্যুটের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি।
Home base. Yep. All right, and then how you were in the Pretty good. I love it. All right, we'll go right here. Nice smiles on 3. 1, 2, 3. Couple more just like this. Go 1, 2, 3. Big smile. This time everybody lean real close together. Oh, look at that. I got them all right here. 1, 2, 3.
তো অ্যাশলির ওখানে বেশিক্ষণ থাকিনি, কারণ রাতে আবার দাওয়াত আছে। আর ফটোশ্যুট দেখে উপরে যেয়ে সবার সাথে দেখা দেখা করে তারপরে বাড়ি চলে এসেছি। চলেন আরেকটা দাওয়াতে যাই, তারপরে যেয়ে কথা হবে না। আর অ্যাশলির সাথে কিন্তু আমার বন্ধুত্ব 10 বছরের বেশি হবে, অনেক পুরানো বন্ধু আমার।
আজকে হড়বড় করে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে এসে, কোনো মতে মেকআপ নো মেকআপ একটা লুক নিয়ে চলে এসেছি। এখন খাচ্ছি চা, এসে ঝালমুড়ি খেয়েছি, বাট এখন চা খাচ্ছি। চা একটু দুধ লাগবে দিয়ে নিয়ে দাঁড়া, বাচ্চাকে মিস করে যাবো।
ঠিক আছে।
এমন ক্ষুধা এমন ক্ষুধা, আমেরিকান বিয়ে থেকে আর আমাদের খাওয়া দিয়ে পোষায়। ওখানে আমি খেয়েছিলাম হচ্ছে স্যামন, বাট অতটা খাইনি, কেন এই বাসায় খাবো বলে। বাসায় যাবো, বাসায় যাওয়ার দুনিয়ার হুজ্জতি বেজ্জতি কাজ আছে। তো এই যে চলে এসেছি, শেয়ার করতে ভুলে গেছি ক্যামেরাম্যান নিশি আমার ছবি, ক্যামেরাম্যান আমাদের যে রেগুলার বিয়েতে দেখা হবে। এই যে হ্যাঁ, আমাকে এটা হচ্ছে আমার একটা কমন গেস্ট আমার ভিডিওতে।
ও হাই।
হ্যাঁ ঠিক আছে, এবার এটা হচ্ছে অন্তর হোস্ট।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটু বানাইছো?
ও।
ওকে, তাহলে খেয়ে নে, আলাদিনের কুকি আর চা। ঠিক আছে, চলো দেখাবো। ধন্যবাদ। এই যে আমাদের, তুমি মিথ্যা তো কবি না, দিছে খাবার, মিথ্যা তো কইস না। হ্যাঁ, এই হচ্ছে মেনু: গরুর মাংস, লাউ, মাছ, মুরগি, পোলাও, ভর্তা, ওরে সর্বনাশের খাবার। এই হচ্ছে মাছ ভাজি, অনেক কিছু, মানে অনেক কিছু খাবার। এই হচ্ছে আমরা এখন খাবো। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী।
আমাদের ডেজার্টের পর্ব। আল্লাহ, কেকটা তো সুন্দর। এটা হচ্ছে চকলেট সামথিং, জানি না এটা কি, রসমলাই, সাগু। না না, এটা নকল, এটা গায়ে দেয় সাবান এটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nishi Jahid Bhai Farzana, happy birthday to you. Cut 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 cut.
পড়ে যাবে আস্তে।
Yay!
Next উইকে।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 তারিখে। হ্যাঁ পানি কেক, খা, খা, খা। এবার সবাই ঝাঁপিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, এই ডেজার্টের উপর ঝাঁপিয়ে পড়ো। Everybody, welcome back. এখন বাজে বেলা 12টা 11। আমাদের এখানে টাইম চেঞ্জ হয়েছে, আজকের থেকে আমরা 1 ঘন্টা বেশি পাবো। তো যাই হোক, অনেক মানে সকাল থেকে উঠে অনেকটা কাজ গুছিয়ে এনেছি, এখানে সব রেডি করে রেখেছি, কারণ আমি চিন্তা করছি ঠিক 3টার দিকে কাচ্চিটা বসিয়ে দিব। কাচ্চির সব কিছু রেডি করে রেখেছি। আর কাচ্চির recipe আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করছি, সেই জন্য শেয়ার করলাম। বাট আসলে যেটা হচ্ছে, অ্যাসেম্বল করার সময় যদি হাতের নাগালে মনে করেন যে মানুষজন পাই তাহলে রেকর্ড করবো, না হলে তো নাই। এই যে কাচ্চি হাঁড়িতে আটকানোর জন্য ময়দা না আটা গুলে রেখেছি, কাচ্চির মেন ফ্লেভার। যেহেতু আমি আগে বললাম যে আমি চ্যানেলের recipe টা শেয়ার করেছি, এটা আমি কিভাবে তৈরি করেছি ওটাও চ্যানেলে আছে। মানে বেশ কিছুদিন আগে দেখবেন আমি মনে হয় রিফাতের বাসায়, কার বাসায়, কারণ অনেক বাসায় তো আমি রান্না করেছি ওদের জন্য, তো তখন recipe গুলো শেয়ার করেছিলাম। তো যাই হোক, তো এটা হচ্ছে মেন, এটা করে রেখেছি। ডিম, আলু, এগুলো হচ্ছে পরোটা, সাফরান দিয়ে আর দুধ, গরম দুধ ভিজিয়ে রেখেছি। আর এই হচ্ছে রোস্ট, কালকে রাতে রান্না করে রেখেছি, ঠিক আছে। রাত বলতে রাতে 1টা বাজে রান্না করেছি এসে। তো এখন আর কিছু না, এখন সব কিছু গোছানোর পালা। মনে করেন যেগুলোর মধ্যে সার্ভ হবে এগুলো রেডি করে রেখেছি, সব কিছু টুকটাক গুছিয়ে টুছিয়ে রেখেছি। তো বাকি কাজ সারা হোক, সব একবার গোছানো হোক, তারপর দেখাবো না। আসলে ব্লগটা অনেকদিন ধরে কন্টিনিউ করছি, ইনশাল্লাহ আজকে দাওয়াতের পর শেষ করে দিব, পোস্ট করে দিব। এর আগে আরও একটা blog আছে যেটা হচ্ছে দিব, ওই ব্লগটা দিয়ে তারপরে এই ব্লগটা দিব। কবে দেখবেন জানি না, বাট দেখতে পাবেন কোনো একদিন শিওর। এত ব্যস্ততার মধ্যে শেয়ার করার কথা অ্যাকচুয়ালি খেয়ালই থাকে না। এই যে দেখেন একেবারে হুজ্জুতি বেজ্জুতি অবস্থা। ওখানে যাওয়া যাবে না, কেন যাওয়া যাবে না সেটা তো বলেই দিলাম। তো চলেন, এই যে এগুলো গোছানো হয়ে গেছে, সুন্দর করে গোছানো হয়েছে। যে দেখেন মেয়ে পানি খেয়েছে, ওখানে রেখেছে, রাগ লাগে। আর এই জিনিসটা মনে হয় একটা কষা একটা থাপ্পড় মারি। এই যে দেখেন এটা ছিল এখানে, সে এখানে ফোন রেখে দেখে, সেজন্য এই যে দেখেন এটা সুন্দর। তো চলেন দেখা হচ্ছে আবার। তো আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, ভেবেচিন্তে দেখলাম নো ম্যাটার what টেবিলটা আপনাদের চোখে পড়েই যাবে, সেই জন্য চলেন টেবিলটা দেখিয়ে দিই আজকে আপনাদেরকে। কারণ এই টেবিলে হয়তো বা ডেজার্ট বা কিছু একটা সার্ভ করবো, আমি জানি দেখানো হবে, আমি একটু ডিফারেন্টভাবে দেখাতে চেয়েছিলাম আর একটু সাজানো গোছানো বলে, বাট it's okay. এই হচ্ছে আমাদের নতুন টেবিল, আগেরটা চাইতে অনেক ছোট। আমি কিন্তু এখনও র্যাপার খুলিনি, বুঝছেন, নষ্ট হয়ে যাবে, পুরানো হয়ে যাবে, সেই জন্য র্যাপারগুলো খুলিনি। ঈশানের কমপ্লেন, যেহেতু সাদা, বলছে যে আমাদের বাসার সাথে এটা মানাচ্ছে না এরকম কিছু একটা। তারপর আমার কাছে মনে হয়েছে কিচেনের জন্য আমার মনে হয়েছে যে পারফেক্ট। তো এই যে এই উপরে যে লাইনারটা না, এটা মনে করেন যে কালকে এসেছে, এটা না দিলে যেহেতু বাঙালি হলুদ টলুদ রান্না টান্না খেয়ে টেয়ে মনে করেন যে একবার হুজ্জতির বেজ্জতি হয়ে যাবে এখানে। যদি এটা ক্লিন করা খুব ইজি, তারপর মনে হলো যে এই লাইনারটা দেওয়া উচিত। তো লাইনারটা কালকে এসেছে, ঠিক একটা লাইনার। তো এটা এখনও মানে যেহেতু ওয়েদার ঠান্ডা, এটা এখনও ভালো করে না বসেনি, এটা যখন বসবে পুরোটা একদম এটার সাথে একদম সাপটে হয়ে লেগে যাবে। তো ওটা দিয়েছি। আর দেখেন নতুন রাখার জন্য এটা এখনও উঠায়নি, এটা থাক বসে টসে যতক্ষণ না ছিঁড়ে যায় আর কি ততক্ষণ। তাই হচ্ছে আমাদের নতুন kitchen table লুক। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু কঠিন লেগেছে সত্যি কথা। সাদা আর এই ওয়ালের সাথে এটা খুব ভালো মানিয়েছে, ঠিক আছে। তো চলেন দেখিয়ে দিলাম কিন্তু। তো এবার এই টেবিলে কী কী সাজাবো সাজায়নি পরে কথা। কাজ করতে যেয়ে তারপর মনে পড়ছে আল্লাহ শেয়ার তো করলাম না। যাই হোক অনেকটা কাজ গুছিয়ে নিচ্ছি, এখন জাস্ট ডেজার্টটা সাজাবো। সাজানোর পরে ঝটপট করে একটু শাওয়ার নিব। দাঁড়ান এই দেখি আজকে এবারে ডেজার্টটা সেট আপ দিয়েছি এই বাফে ইসের উপরে, টেবিলের উপরে। এই তো এই যে দেখেন কালারটা, মানে এই যে দেখেন অরেঞ্জ, মানে হলুদ আর হচ্ছে সাদা, আর ওই যে কঠিন একটা পায়েস বানিয়েছি। পায়েসটা না আমার কাছে মানে দুর্দান্ত লেগেছে, আগে বললাম একদম এত মজার একটা মানে কারমাল ফ্লেভার এসেছে পায়েসটার মধ্যে, খেতেও খুবই মজা হয়েছে। যদি আপনার বাসায় এরকম ক্রকপট থাকে, এই পায়েসটা এভাবে মানে খেয়ে দেখবেন, মেহমান খেয়ে একেবারে অজ্ঞান হয়ে পড়ে যাবে, মানে এত মজা হয় পায়েসটা। আমার আবার পায়েসটা যেটা হয়, আমার সকালবেলা পরোটা দিয়ে খেতে না কঠিন লাগে, তো পায়েসটা এখানে দিব। আর এই হচ্ছে এবার আমাদের ডেজার্ট। ডেজার্টের আয়োজন এবার তিন ধরনের রেখেছি, কারণ আমার আবার বদনাম হয়ে গেছে এত খাবার করি খেতে পারে না, সেই জন্য এবার তিন ধরনের একদম সিম্পল করেছি, মানে একটু ট্রেডিশনাল থেকে একটু বের হয়ে একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি, বাট ট্রেডিশনাল তো অবশ্যই আছে, জর্দা বিয়েবাড়ি। আজকে যেহেতু পুরোটা মানে আমাদের খাবারই হচ্ছে বিয়েবাড়ির খাবার, কাচ্চি বিফ কাবাব। আর আজকের বিফ কাবাবটা হচ্ছে বিফ খুব বেশি আর ডালের পরিমাণ কম। তারপর হচ্ছে রোস্ট। হ্যাঁ, তো যাই হোক, কী করেছি দেখাবো না। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম ধাপের, আর পায়েসের ওটা নিয়ে এসে দাঁড়ান। তো যাই হোক, এই যে 3 পদ মিষ্টি দেওয়া হয়ে গেছে। মেয়েকেও কাজে লাগিয়ে দিয়েছি একটু চামচগুলো দিয়ে দিতে। ভেবেছিলাম দেবো না, পরে ভাবলাম যে দিয়ে দিই, দেখতে হয়তো ভালো লাগবে। এই যে মা আরেকটু পুশ করে দিই, আচ্ছা না থাকে, এটাই that's good enough. তো এই যে চামচটা দিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের ডেজার্ট সেট আপ। কারণ হবে কি, পরে গেস্ট আসলে আর অ্যাকচুয়ালি রেকর্ড করা হয় না। Giselle, can you just move little bit please? এই তো, এই হচ্ছে আমাদের ডেজার্ট টেবিল সেট আপ। তো যাই হোক, ওটা সাজানো হচ্ছে, মোটামুটি সব গোছানো হয়ে গেছে, ঘর বাড়ি ক্লিন করা হয়ে গেছে। এখন লাস্ট মিনিট কাটুরি চাট বানাবো। এই যে এগুলা পাটবাজার থেকে নিয়ে এসেছি। এখানে হচ্ছে মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর জাস্ট মিক্স করবো। পেঁয়াজ মরিচ দিব না, কারণ পেঁয়াজ মরিচ দিলে যেটা হয় নেতিয়ে পেতিয়ে যায়, তারপর না পরে আর খাওয়া হয় না। তো মোটামুটি মানে কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন জাস্ট আমি একেবারে মনে করেন যে বিরিয়ানির গন্ধ পাচ্ছি। বিরিয়ানি মাত্র 2 ঘন্টা হয়েছে, আর একটু হতে হবে, তারপরে শেষ। তো যাই হোক, এবার একেবারে গেস্ট আসার পরে বা যখন আমরা, ও মা ফ্রিজে বন্ধ করা হয়নি, যখন গেস্ট আসবে, গেস্ট আসার আগে যখন ওই সেট আপ করবো দেখাবো না। এগুলো যে রোস্ট টোস্ট সব সাজিয়ে রেখেছি। এই কাটুরি চাটটা এখন মনে করেন যে অ্যাসেম্বল করবো না, জাস্ট এটা বিছিয়ে রেখে আমি রেডি হতে যাব। সার নিতে হবে তো দেরি হয়ে যাবে। তো যেহেতু সবাইকে ডিনারে আসতে বলেছি, তো মোটামুটি সবাই 6টার মধ্যে চলে আসবে। তো চলেন, এটা জাস্ট আমি এভাবে রেখে দিচ্ছি। যদি চান হালকা একটু গরম দিয়ে নিতে পারেন, বাট গরম দেওয়া লাগবে না এটা, কেন এটা একদম এয়ারটাইট একটা প্যাকেটে ছিল, তো আমার কাছে স্মেলটা ফ্রেশ লাগছে, আর সেই জন্য এটাকে আমি হিট আপ করলাম। নর্মালি আমি যখন পাপড়ি চাটের পাপড়ি টাপড়ি কিনে নিয়ে আসি না, আমি এটাকে এনে আমি মনে করেন আবার একটু একটু গরম করে নিই, তাহলে জিনিসটা খেতে ভালো লাগে। তো ঠিক আছে, এটাকে সাজিয়ে দিলাম। তাই আরও আরেকটা বাটি লাগবে, ওটার মধ্যে সাজিয়ে দিই। তাহলে একটা বাটি নিয়ে আসি। সব প্রিপারেশন শেষ, এখন গেস্ট আসার পালা। গেস্টকে আসতে বলেছি 6টা বাজে, দেখি এখন। তো যে মোটামুটি সব আমাদের রেডি হয়ে গেছে। ঝালমুড়ি, কাটুরি চাটের সব প্রিপারেশন, হ্যান্ড গ্লাভস রেখেছি, কারণ এখন যদি বানিয়ে রাখি নিতেই যাবে, সেই জন্য একটু পরে আর কি সবাই যখন আসবে তখন করবো আর কি। এই হচ্ছে আমাদের অ্যাপিটাইজার। কাচির মানে স্মেলে সারা বাড়ি একেবারে মমো করছে। কাচি এখন একদম লো হিটের মধ্যে আছে, কারণ অনেকক্ষণ ধরে কুক হয়েছে। লো হিটে থাক, যখন গেস্ট আসবে তখন ওপেন করা হবে। দেখাচ্ছি কাচি হাঁড়িটা দেখাই। এই যে দেখেন হাঁড়ি নিচে, উপরে রোস্ট টোস্ট এগুলো একটু গরম হচ্ছে আর কি। তো ঠিক আছে, চলেন সবাই আসুক। চলেন এক ঝলক ডেজার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ডেজার্ট আজকে, শর্ট অ্যান্ড সিম্পল, ঠিক আছে? সবাই আসলে হই হুল্লোড় হবে ইনশাল্লাহ, তখন রেকর্ড করবেন একটু। সমস্যা দিলে দিয়ে থাক ময়না, শুন ভাই এদিকে আসো, হয়ে যাবে।
হ্যাঁ, শোন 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 শোন, তাড়াতাড়ি গিয়ে যায়।
ওই কি খাওয়া দিচ্ছে রে ভাই।
আবার 16তে করলেন।
বার্থডে আজকে।
হ্যাঁ ওকে, এই চল, এই যে বাটি বাটি দিচ্ছে।
এটা আমাদের বার্থডে গার্ল।
হ্যাঁ হ্যাঁ বার্থডে গার্ল।
এটা সরাই ফেল, এটা শুদ্ধ বিড়ায় উঠবে।
হ্যাঁ
সুমন ভাই না,
শোন ভাই নেন, রফিক ভাই নেন, না খেলে খান, নাহলে আমরা খেয়ে শেষ করলাম। ওই খান না গেলে ওইটা শুধু যখন মেহমান আসবে আর বাকি
যে যে খাইতে চান খাইতে পারেন, খাইতে পারেন।
ওয়াও,
এই হচ্ছে আমাদের কাচ্চি। কাচ্চি এখন বাড়া হবে, এত গরম হাঁড়ি আমরা একবার খুলে দেখেছি যদিও।
বাবুর্চি আর কাচ্চি।
হ্যাঁ বাবুর্চি, হ্যাঁ চলে আমরা এখন কাচ্চি সার্ভ করি। ওই মারে এত গরম কেন? ইয়া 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 ইয়া, মাংস একেবারে খুব সফট, ঠান্ডা। আল্লাহ কুল। এত গরম কেন? ও বাবারে এত গরম রে আল্লাহ রে। ইয়া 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 ইয়া,
দেখো হাতটা পুরাই না।
একেবারে মাংস দেখতে পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে। তার মাংসগুলো একটু সুন্দর করে উঠিয়ে দিই, পুরা হাফ খাসি এদিকে। কেটাইছে সালাম দিল কারে? ও আরমান ভাই আসছে, সালাম দিল কারে?
Smells so good.
Thank you thank you. And খাই বলবো কিরকম গুড হয়েছে। দেখছো মাংস কি সুন্দর সফট হয়েছে, আমার আমি খুশি। পুরা অনেক বড় বড় পিস ছিল, লাইক লিটারালি অনেক বড় বড় পিস করছি আমি। কাচিকা potato. Okay, first round serve করে দিচ্ছি। আর কাচ্চি অলওয়েজ এরকম প্লেট দিয়ে বাড়বেন আপনারা, তাহলে ইজি হবে উঠাতে। আর বাবুর্চিরা কিন্তু এরকম প্লেট দিয়েই বাড়ে, আপনাদেরকে ট্রিকটা বলে দিলাম। যদি চান এটার উপর বেরেস্তা দিতে পারেন, আমি একটু বাদাম কুচি হয়তো বা দিব বা কিছু দিব না, মনে হয় কিছু দিব না, কারণ এখন আর কিছু দিতে ইচ্ছে হচ্ছে না। আপনি যদি চান বেরেস্তা বা বাদাম কুচি দিতে পারেন। ওকে চলেন টেবিল দেখাই। আমার ভিডিও করে
কি হবে বাবুর্চি?
আমরা একটু ডিম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, ডিম দিতে ভুলে গিয়েছিলাম।
এই হচ্ছে ডিম, আলু সব আছে একদম। কঠিন একটা স্মেল বের হয়েছে। এখানে একটা ছবি নিও। আমাদের খাওয়া সার্ভ হয়ে গেছে। এই যে রোস্ট, কাচ্চি, টিকিয়া, ওই আবার রোস্ট, আর হচ্ছে সালাদ। এই হচ্ছে। আর সবাই চলে এসেছে। আর এই যে সবাই চলে এসেছে। আর এই যে ছবি তুলছে। এই ছবি তুল না কেন, যাস না কেন? হ্যাঁ যা দে, লাথি মারো বাবা মাথার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা খাবা না? জলদি আসো, জলদি তুলবাই, তো তুলবাই, আহেন জলদি খাইতে আসেন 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 আসেন।
কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যাই ভাই, খাই বলেন কেমন হয়েছে প্লিজ।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ না, হ্যাঁ বাচ্চা কাচ্চা, হ্যাঁ না খাই বলেন।
না না না, খাই বলবো আগে। চেহারা খুবই ভালো আছে, কিন্তু তুমি হায়দ্রাবাদীদের মতো ডিম দিয়েছো কেন?
আমরা বাংলাদেশে সবাই খায়।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের কাচিতে আলু আর আপনার ডিম ছাড়া দিয়ে দেন, মারামারি লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচির আলু আছে তো?
এটা তো জানি না আমি। আলু আছে কিন্তু ডিম। ভাই, আপনি কি কাচ্চি বানান ডিম ছাড়া?
না না, কাচির আলু আছে তো। না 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 যাই ভাই, কাচির আলু আছে কিন্তু, কাচিতে আলু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলু নিয়েছি I think. না না, নিবো, আর একবার নিবো।
নিচ্ছে না কই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। কইছে কাচির আলু আর ডিম ছাড়া বাঙালি মারামারি লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ,
লজ্জার কিছু নাই, তুমি তো।
ছবি তো Happy birthday to you. Happy birthday, dear Farzana. Happy birthday to you. দাঁড়া দাঁড়া দাঁড়া, জামা ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া,
Thank you. এনে
সবাই কাট কাট কাট, 50 টাকা 3 টাকা।
তিরামিসু ধর ধর, এই হাত কেটে না, হাত কেটে না যায়, হাত কেটে না যায়।
ধর ধর ধর।
এই চামচ করে
গরু জমাই দিচ্ছি সবাই।
প্লেট কই? তিরামিসু চামচ পাইছো?
এই যে চামচ, এই নে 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 নে, ল ল ল, এই নে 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 খাওয়া।
পাইছি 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 পাইছি। নে, এখান থেকে, এখান থেকে নে।
এই সুমন ভাই
সুমন ভাই, জিয়ান দেয় না।
এদিকে আসেন, জিয়ান দেবে আসেন, এদিকে আসেন।
বুঝি তো এই প্রথম দেখি করছে, আগে বুঝে নেই।
এই সুমন ভাই এদিকে আসেন, একটা ছবি উঠাবো, আসেন। জামা কই? জামা যাও, দাঁড়া, বাল বাচ্চা ছবি।
দাঁড়া, ছবি তো আগে ফুদে ফুদে ফুদি তো একটা উইশ কর।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, সুমন ভাই, সুমন ভাই আসেন। যাও জামা গো দে।
এই আসো আসো, দাঁড়াও, আগে ছবি তুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি। এইবার তুই এবার মোমবাতি ফুদে।
এটা কি চলবে না বন্ধ করে দেবো?
হ্যাঁ না আমি হ্যাঁ দে
আন্টি আসেন।
দে দে, আন্টিকে বলাও।
আচ্ছা যাই জিয়ান।
রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ, জিয়ান কোথায়? একদম
জিয়ান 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 আসো।
রেডি রেডি রেডি। আন্টিকে বুলাও। আচ্ছা
ওকে, একটু কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, কাট কাট কাট, রেডি। আবার ফুদে ফারজানা, ফুদে ফুদে, ফু ফু ফু, আবার হ্যাপি বার্থডে। কাট কাট। এবার কেক, শোন ভাই একটু বউকে কেক খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ,
এটা
এই এই পাশে দে, এই পাশে দে, এই পাশে দে, এই পাশে দে।
এগুলো সব নামবে
না, এগুলো ওদিকে উঠবে। এটা নামাই দিচ্ছি, দাঁড়া, তাহলে সবাই দেখবে, খাবে। খা খা, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আসতেছি না তো, বেশি করে নাও জিয়ান, বেশি করে।
না সবাই আসতেছে। হ্যাঁ, খাও খাও খাও, রেডি। আল্লাহ, নো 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 নো, থাক থাক থাক, ঠিক আছে, ধন্যবাদ। এবার আমরা সবাই কেক খাবো।